নাম পরিবর্তন করলো ব্যান্ড এলআরবি, নতুন নাম বালাম এন্ড দ্য লিগ্যাসি। আইয়ুব বাচ্চুর পরিবারের সদস্যদের অনুরোধে নামটি পরিবর্তন করা হয়েছে বলে জানান ব্যান্ড সদস্যরা। ৫ এপ্রিল এলআরবির প্রতিষ্ঠা বার্ষিকীতে পুনর্গঠিত ব্যান্ড এলআরবির নতুন লাইন আপের ঘোষণা দিয়েছিল। এতে সঙ্গীতশিল্পী বালামকে ভোকাল হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এসব বিষয়ে কথা বলতে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এলআরবি ব্যান্ডের গিটারিস্ট আব্দুল্লাহ আল মাসুদ। মাসুদ, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি একাত্তরের আনন্দযোগে। আসলে বলা হচ্ছে পরিবারের অনুরোধেই ব্যান্ডের নামটি পরিবর্তন করা হয়েছে, তো জানতে চাই পরিবারের পক্ষ থেকে আসলে কি যুক্তিটি দেয়া হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আসলে বছরের প্রথম দিন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। একাত্তর টিভি পরিবার এবং একাত্তর টিভির যত দর্শক শ্রোতা আছেন সবাইকে, এবং আমাদেরও যারা ভক্ত আছেন সবাইকে জানাই। আসলে কোনো যুক্তি বা এই ধরনের কোনো কিছু না, ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন যে এই নামটা আর কন্টিনিউ করতে চান না। তা আমরা বসের সম্মান রক্ষার্থেই আমরা এরকম একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছি যে যেন কোনো ধরনের কোনো নেগেটিভ এনার্জি এটার ভিতরে না আসুক, কোনো কাদা ছোড়াছুড়ি বা কোনো ধরনের কোনো কিছুই যেন এটা না হয়। বস যে সম্মানটা পেয়ে গেছেন উনি যাবার মুহূর্তে সারা দেশ, পৃথিবীর যত বাংলা ভাষাভাষী মানুষ ওনাকে যেভাবে শ্রদ্ধা জানিয়েছেন এবং আমাদের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে, আমরা চাচ্ছি না কোনোভাবেই ওনার সম্মান ক্ষুণ্ণ হোক। কারণ এলআরবি পরিবার, সব পরিবারটাই আমাদেরই পরিবার, বসের পরিবার বা এলআরবি পুরোটাই আমাদের পরিবার। আমরা চাচ্ছি না যে কোনোভাবেই আসলে এটা নিয়ে নেগেটিভ এনার্জি তৈরি হোক, যার কারণেই আমাদেরকে এরকম একটা ডিসিশন নিতে হয়েছে।
এবার যদি আপনাকে একটু জিজ্ঞেস করা হয় যে বালাম এন্ড দ্য লিগ্যাসি নিয়ে সামনের কি কি পরিকল্পনা রয়েছে, একে তো এলআরবির সাথে আইয়ুব বাচ্চু এবং আইয়ুব বাচ্চুর সাথে এলআরবি এতটাই জড়িয়ে আছে, এতটাই ভালোবাসা কুড়িয়েছে যে আইয়ুব বাচ্চুকে ছাড়া আমরা এলআরবি কল্পনা করতে পারি না। এবারে যেই ব্যান্ডটি ফর্ম আপনার করেছেন নতুন করে সেই লিগ্যাসি নিয়ে, তো সেটা সম্পর্কে একটু জানতে চাই যে পরিকল্পনা কি রয়েছে, সেখানে আইয়ুব বাচ্চুর কি কি কাজ থাকতে পারে বা তার কি ছোঁয়া থাকতে পারে।
বেসিক্যালি পুরোটাই থাকবে। এটা হচ্ছে the legacy, মানে হচ্ছে আমাদের দেখবেন আমরা 5 তারিখে যখন আমাদের 28তম বার্থডে করি, ওখানে আমরা একটা ট্যাগলাইন ইউজ করেছিলাম, the legacy continue. আমাদের মোটোটা ছিল এটা ভালো উদ্যোগের জন্য, যেন আমরা এই লেগেসিটাকে, এলআরবিটাকে আরো সামনে আমাদের আগামী প্রজন্ম, ধরেন আমার সন্তান বা আপনাদের সন্তান বা আমাদের আরো যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের কাছে পৌঁছে দিতে পারি এই গানগুলোকে। অনেক গান আছেন, অনেক গান রেখে গেছেন উনি, এলআরবির অনেক গান আছেন যে গানগুলো হয়তো অনেকেই শোনে নাই, হয়তো হাতে গোনা যেগুলো হিট হয়েছে সেগুলোই মানুষ বেশি শোনেন। তা আমাদের প্রচেষ্টা ছিল, প্রয়াসটা ছিল এরকমই যে আমরা এই গানগুলোকে বুঝিয়ে দিব এবং এটা লেগেসিটাকে ধরে রাখবো। আমাদের চেষ্টাটা ছিল এটাই। যেহেতু বাধা একটা এসছে, যার কারণে হয়তো আমরা নতুন করে শুরু করছি, কিন্তু আমরা আমাদের যে বিশ্বাসটা ছিল, যে প্রয়াসটা ছিল, সেটাকেই আমরা সামনে ফোকাস করে এগিয়ে যাব। আমরা এলআরবি কে বাঁচিয়ে রাখার জন্য, এবি এলআরবি কে বাঁচিয়ে রাখার যতখানি দায়িত্ব নিতে হয়, যতখানি কাজ করতে হয় সেটা করব। সে সাথে নতুন কিছু কাজ তো অবশ্যই আসবে, সেটা ফিউচার বলে দিবে যে সামনে আসলে কি করতে পারি, আমরা কি করতে পারবো।
ধন্যবাদ মাসুদ, আমাদেরকে সময় দেবার জন্য। আপনার জন্য থাকলো শুভকামনা এবং নতুন ব্যান্ডের জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। দর্শক, এতক্ষণ আমাদের সাথে কথা বলছিলেন আব্দুল্লাহ আল মাসুদ, এলআরবি ব্যান্ডের নাম পরিবর্তন নিয়ে তিনি আমাদের সাথে কথা বলছিলেন।